ফুবু, গেস, জিফার, বেসিক্যালি এই ক্যাপগুলো আজকে ডিসকাউন্টের অফারে আছে। আর আগে যে ডিসকাউন্টটা ছিল, মূলত আগে যে আমাদের ডিসকাউন্টটা ছিল আপনারা জানেন যে এই সপ্তাহ জুড়ে আমাদের Discount চলবে, মানে শনিবার থেকে Discount স্টার্ট হয়েছে, যেটা বৃহস্পতিবার পর্যন্ত থাকবে। সো আমরা যেটা বলছিলাম যে প্রত্যেক দিনই নতুন ভিডিও আসবে। আর আজকে প্রিমিয়াম সেগমেন্টের উপরে Discount, আর এই ডিসকাউন্টটা থাকবে হচ্ছে আপ টু থার্টি পার্সেন্ট। এখন এই Discount আপনারা কীভাবে নেবেন, যেমন একটা প্রোডাক্টের প্রাইস যদি এক হাজার টাকা থাকে, এটার প্রাইস হবে থার্টি পার্সেন্ট Discount করলে সাতশো টাকা। সো এখানে মিক্স প্রাইস আছে, যেমন কোনোটার প্রাইস হয়তো এক হাজার টাকা আছে, স্টার্টিং বেসিক্যালি এক হাজার টাকা থেকেই আছে ম্যাক্সিমাম। সো এক হাজার টাকাটা হয়ে যাবে সাতশো টাকা, including courier courier charge. So courier charge আপনাদের জন্য ফ্রি থাকতেছে, মানে এরকমভাবে বিল হওয়ার কথা, যেটা হচ্ছে প্রোডাক্টের প্রাইস এক হাজার টাকা আর কুরিয়ার চার্জ একশো টাকা, ঢাকার বাইরে হলে একশো বিশ টাকা হয়, সেক্ষেত্রে এগারোশো বিশ টাকা থেকে থার্টি পার্সেন্ট করলে সাতশো প্লাস আসে। কিন্তু আমরা যেটা করতেছি কুরিয়ার চার্জ আপনাদের জন্য ফ্রি রাখতেছি, মানে দুইটা অফার পাচ্ছেন, একে Discount থার্টি পার্সেন্ট আর হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। সো এখানে অলমোস্ট ষাটটার মতো ডিজাইন রাখা হয়েছে। আমি ফার্স্টে একটু ক্লিয়ার করে দিই অপশনগুলো, যেমন প্রত্যেকে এটার ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল হবে না, এক্সট্রা ফটোস দেওয়া যাবে না, আর হচ্ছে স্টোর আর অফলাইন অনলাইন দুইভাবে আপনারা নিতে পারবেন। স্টোর থেকে এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। আর যেটা বলার বিষয়, একটু সময় নেবেন, দুই তিন দিন হাতে নিয়ে তারপর অর্ডার করবেন, যেহেতু আমাদের এখন Discount চলতেছে, ডেলিভারিতে একটু রাশ থাকে। সো অনেকের ইমার্জেন্সি থাকে, একদিনের মধ্যে লাগবে, দুই দিনের মধ্যে লাগবে, এটা হবে না। সো একটু সময় দিতে হবে, দুই থেকে তিন দিন লাগবে। তো আমি এরপর শুরু করতেছি প্রোডাক্টগুলো দেখানোর। আমি জাস্ট এই তিনটা হাতে রাখছি কি টাইপের দেখানোর জন্য, এই জন্য আমরা শুরু করব। এখানে কয়েকটা ক্যাটাগরি আছে, যেমন ফিটেড রাখা আছে, হাই, আর ম্যাক্সিমাম মানে আপনাদের এমন প্রোডাক্ট আছে যেটা হয়তো একশো টাকা ডিসকাউন্টের জন্য আপনারা নেন নাই। সো প্রত্যেকটা প্রোডাক্ট এখানে নেওয়ার মতো প্রিমিয়াম সেগমেন্টের আজকে। আর শুরু করি আমি ফার্স্ট হচ্ছে এল এল একার্সের ফ্ল্যাট শেপ দিয়ে। এল এল একার্সের এটা পুরোটা আমি ম্যাক্সিমাম ক্যাপ এখানে পরে দেখাবো না, হয়তো দু একটা ক্যাপ হয়তো পরে দেখাইতে পারি, not sure, সেক্ষেত্রে ভিডিও বড় হয়ে যাবে। সো ক্লিয়ারলি একটু দেখবেন। ফার্স্ট হচ্ছে আমাদের যেটা এল এল একার্সের, এল এল একার্সের এটা পুরোটা এমব্রয়ডারি, এটা ব্র্যান্ড হচ্ছে মিশেল অ্যান্ড নেসের ফিলাডেলফিয়া কো। সো মেন লেভেল সহ আসছে এগুলো। তো যাদের ফ্ল্যাট শেপ দরকার মিশেল অ্যান্ড নেসের ফার্স্ট এটা। তারপরে আছে ওকলে। ওকলে এটা একটু এক্সপেন্সিভ। আমাদের আজকে যতগুলো ক্যাপ আছে এখানে, এখানে ফুবু আর গেস আর হচ্ছে ওকলে, এই তিনটে সবচেয়ে বেশি এক্সপেন্সিভ, অ্যারাউন্ড চোদ্দো পনেরোশো টাকার মধ্যে। সো এগুলোর উপরে আপনার থার্টি পার্সেন্ট Discount পাবেন। তো যেটা বললাম, আপনারা আমাদের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট মোটামুটি রেগুলার আমাদের থেকে যারা পারচেস করেন জানেন মোটামুটি আমাদের এগুলোর প্রাইস কেমন হয়, থাউজেন্ড প্লাস স্টার্ট হয় থাউজেন্ড থেকে। সো এগুলোর উপরে থার্টি পার্সেন্ট Flat Discount থাকবে, ইনক্লুডিং কুরিয়ার চার্জ। এনিওয়েজ, এরপর হচ্ছে ওকলের এটা। তো যাদের একটু ফ্ল্যাট শেপ দরকার ওকলের এটা নিতে পারবেন, এটাও ডিসকাউন্টে থার্টি পার্সেন্ট Discount আছে। এই সেগমেন্ট এখানে যা আছে এই শেলফে সবগুলোতে থার্টি পার্সেন্ট Discount আসবে।
ওকলে এটা পুরোটা এমব্রয়ডারি করা, আর ক্লোজার হচ্ছে এটা স্ন্যাপ ব্যাক। যেহেতু এক্সট্রা ছবি দেওয়া হবে না, এই জন্য আমি ডিটেইলসে যতটুকু পসিবল দেখাইতে, যেন আপনাদের ছবি নিতে না হয়। আর এটা ভিডিওটা পসিবলি আমি ইউটিউবে দেওয়ার চেষ্টা করব যদি সময় হয়। ইটসও যদি রেজলিউশন কোনো ইস্যু থাকে আপনারা ইউটিউব থেকে দেখে নিতে পারবেন, এটার লিঙ্ক কমেন্ট সেকশনে দিয়ে দেওয়া হবে। এরপর আসি আমরা ফিটেডের, এটা ব্র্যান্ড হচ্ছে জেফায়ারের হাই ক্রাউনের মধ্যে, ব্রেদেবল মেশ ব্যাক সাইডে। তো যাদের মাথা একটু বড়, এটা এল সাইজ, মানে আমার মাথাতে এটা বড় হবে, তো যাদের মাথা বড় এটা নিতে পারবেন ফিটেড। আর ব্র্যান্ড হচ্ছে এটা জেফায়ারের। এখানে আমি যেটা বললাম, অনেক ক্যাপ আছে এরকম যে অনেকে আছে একশো টাকার জন্য নেন না, যে একশো টাকা কম হলে হয়তো আপনার বাজেটে হয়ে যেত, কিন্তু এখন একটা ক্যাপে তিনশো টাকার বেশি ডিসকাউন্ট পাচ্ছেন এক হাজার টাকার ক্যাপে। সো আলটিমেটলি ম্যাক্সিমাম এখানে এক হাজার টাকার উপরেই আছে সবগুলোর, একটা ভালো ডিসকাউন্ট। সো প্রিমিয়াম সেগমেন্টে সবসময় ডিসকাউন্ট আসে না। এরপরে ফিটেড, এটা হচ্ছে কুইক ড্রাই ম্যাটেরিয়ালের, এটাও হাই ক্রাউন, এটাও সেম, একটু বড় সাইজের, এটা এম এল সাইজে, কুইক ড্রাই ম্যাটেরিয়ালের, ব্ল্যাক আর ইয়েলো কম্বিনেশনের। এটা জিফায়ারের ফিলাডেলফিয়া ফ্লায়ার্স, সো এটাও হাই ক্রাউন। এখানে যা আছে প্রত্যেকটা সিলেক্টেড প্রোডাক্ট, আমি অনেকগুলো প্রোডাক্টের থেকে এখানে ষাটটার মতো প্রোডাক্ট সিলেক্ট করছি প্রিমিয়াম সেগমেন্টের ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর যেটা হয়েছে, আমাদের পুরো সপ্তাহ জুড়ে ডিসকাউন্ট হওয়ার কথা, আজকে মাত্র সোমবার, কিন্তু আমাদের যা স্টকের টার্গেট ছিল অলরেডি ম্যাক্সিমাম স্টক আউট হয়ে গেছে। সো এরপরে বাকি দুই তিন দিন কি দেবো আমরা নিজেও শিওর না। এটাও হাই ক্রাউনের মধ্যে, এটা ফিলাডেলফিয়া ব্ল্যাক আর হচ্ছে গ্রে মেশের, ক্লোসার হচ্ছে এটা স্ন্যাপব্যাক, সিলভার স্ট্রিপ, এটা হাই ক্রাউনে, এটা ফোম ফ্রন্ট সাইডে আর ব্যাক সাইডে মেশ, ক্লোসার হচ্ছে এটা স্ন্যাপব্যাক। স্ন্যাপব্যাক বলতে এটা, সো যেগুলো মেশ থাকে ম্যাক্সিমাম হচ্ছে স্ন্যাপব্যাক থাকে, তারপরে স্টিল আমি চেষ্টা করবো দেখা দেওয়ার। যেমন দু একটা ক্যাপ হয়তো পরে দেখালে আপনাদের খুশি হইতেন, তো আমি পরে দেখাই, ক্যাপটা পরে দেখাই। এটা হাই ক্রাউনের মধ্যে কেমন আসে শেপ, তো বুঝতে পারতেছেন অলরেডি কেমন আসতেছে। সো এটা শেপ এরকম। সো ব্ল্যাকের উপরে জিপারের সুন্দর একটা ক্যাপ। এরপরে হচ্ছে যাদের মাথা একটু ছোট, এটা পিটসবার্গের, এটার মেশটা একটু কমফোর্টেবল, মানে তুলনামূলক একটু সফট মেশ অন্যগুলোর থেকে। আর পিটসবার্গের যে লোগোটা আছে ট্রায়াঙ্গেল পেঙ্গুইন আইস হকির যেটা, এটার ব্যাক সাইডে এমব্রয়ডারি করা আছে। ক্লোজার হচ্ছে এটা স্ন্যাপ ব্যাক, ইনসাইড এরকম। তো যাদের মাথা একটু ছোট তাদের জন্য এটা ভালো ফিট আসবে, আর একটু কালারফুলও আছে। এরপরে হচ্ছে ফ্রি ফ্লাই, এটা ডিফারেন্ট টাইপের একটা ব্র্যান্ড, আর প্রত্যেকটা ক্যাপের অরিজিনাল মেন লেভেল এগুলো সহ আসছে। তো কালার হচ্ছে এটা নেভি ব্লু আর ফোম মেশ, একটু হাই ক্রাউনের, ফ্রন্ট সাইড হচ্ছে ব্রেদেবল ফোম আর মেশ ইউজ করা হয়েছে হাই কোয়ালিটির। সো ফ্রি ফ্লাই, এটাও ডিসকাউন্টে আছে।
এরপরে হচ্ছে জিফায়ারের এটা, এটাও হাই ক্রাউনের মধ্যেই। সো এর মধ্যে আমি চেষ্টা করবো কয়েকটা ক্যাপ হয়তো পরে পরে দেখানোর, যেন আপনারা বুঝতে পারেন। যেমন এটার সামনে কিন্তু যেটা আছে পুরোটা এমব্রয়ডারি করা, ব্যাক সাইডের ক্লোজার হচ্ছে এটা স্ন্যাপ ব্যাক, আর শেপ এটা রেগুলার সাইজের, ওয়ান সাইজ অ্যাডজাস্টেবল। তো কেমন শেপ আসে আমি পরে দেখাই, ওই থেকে দেখা যায়। আচ্ছা, তো এটা শেপ আসবে এরকম, অলরেডি আপনারা হয়তো বুঝতে পারতেছেন। তো ম্যাক্সিমাম শেপগুলো ম্যাক্সিমামই হচ্ছে হাই ক্রাউন, যেগুলো আপনাদের ফেভারিট, এরকম সিলেক্টেড করে রাখা হয়েছে। এমন না যে ডিসকাউন্ট দিয়েছি দেখে আমরা ভালো প্রোডাক্ট করে রেখে দেবো না। এগুলো আপনারা দেখছেন ম্যাক্সিমামই হয়তো কোনো কেউ ডিসকাউন্টের জন্য নিতে পারেন না, ইভেন কিছু নতুন প্রোডাক্টও আছে এখানে। সো এরপরে আসি আমরা, এটাও জিফায়ারের মেরুন কালারের মধ্যে, ফ্রন্ট সাইডে এমব্রয়ডারি করা, এটাও হাই ক্রাউন স্পেসের। তো এটা ব্যাক সাইডে হচ্ছে ক্লোজার সেম স্ন্যাপ ব্যাকের এটা। তো কেমন শেপ আসে এটাও দেখাই। সো জিফায়ারের এটা এরকম আসবে শেপ, আমার মাথায় অলরেডি দেখতে পাচ্ছেন। এরপরের ক্যাপটা যেটা, এটা একটু সেমি ফ্ল্যাট টাইপের। তো যারা একটু সেমি ফ্ল্যাট টাইপের পছন্দ করেন হাই ক্রাউনের মধ্যে, এটা ফ্রন্ট সাইডে হচ্ছে ফোম, ব্যাক সাইডে মেশ কন্ট্রাস্ট, আর ক্লোজার হচ্ছে এটা স্ন্যাপ ব্যাক। তো একটু সেমি ফ্ল্যাট টাইপের যারা পছন্দ করেন এটা তাদের জন্য। এটাও জিফায়ারের, এটার ক্লোজার হচ্ছে স্ন্যাপ ব্যাক, ফ্রন্ট সাইডে এটার উকলা যেটা, এটা পুরোটা এমব্রয়ডারি করা ইয়েলো কালার স্টিচ দিয়ে, হোয়াইট কালার মেশ। এটা হচ্ছে সুপার মেশের মধ্যে, যারা সুপার মেশ পছন্দ করেন, সুপার মেশের টোটাল এখানে একটা ক্যাপই আছে আমাদের পুরো স্টোরে, সম্ভবত একটা বা দুইটা এরকম ক্যাপ আছে সুপার মেশের। সুপার মেশ আমি একটু ক্লোজ করে দেখাই, সুপার মেশ অনেকে হয়তো ভুলেই গেছেন, অনেকদিন থেকে আসে না। এটা কালারও সুন্দর, গ্রে কালার, সহজে ময়লা হবে না, দেখলে বুঝতে পারবেন। আর সামনে একটা রাবার প্রিন্ট দিয়ে আর প্যাচ বসানো আছে, আর ক্লোজার এটা স্ন্যাপ ব্যাক। তো এটা আমার সাইজ আসবে, এটা পুরো দেখাচ্ছি না আমি কেমন আসবে। আর যারা একটু বেসিকের মধ্যে চান, একদম বেসিক সিম্পলের মধ্যে, এটা মেশের কোয়ালিটি একটু ডিফারেন্ট টাইপের। যেমন হচ্ছে মেশ কয়েকটা ক্যাটাগরির হয়, যেমন এটা একটা মেশ, এটা সাধারণত সব ক্যাপে দেখা যায় ট্রাকের ক্যাপগুলোতে। এই মেশটাতে একটু ব্রেদেবল বেশি, যেমন একটু ভেন্টিলেশন সিস্টেমটা ইজি, অন্যগুলো থেকে একটু বেশি আছে। আচ্ছা, এটার অ্যাডজাস্টার হচ্ছে স্টিল বাকলের, এটা হাই ক্রাউন না, বাট মাথা শেপের সাথে খুব অ্যাডজাস্ট সুন্দর হয়ে যায়। আচ্ছা, এই ক্যাপটা আমি পরে দেখাই, তাহলে হয়তো আইডিয়া পাবেন। সো এটা সুন্দর একটা শেপ দিবে। অ্যারাউন্ড আমি পেছন থেকে দেখাই এটার মেশ কেমন আসে অন্যগুলো থেকে। তো যারা একটু মিনিমাল ডিজাইন, মানে একদম সলিড বেসিকের মধ্যে চান, এটা দেখতে পারেন প্রিমিয়ামের মধ্যে।
এরপরে একটু কালারফুল হকি, হকির কোনো ফ্যান থাকলে এটা হচ্ছে রকফোর্ড আইস আইস হক্স। আর এটা পুরোটা হচ্ছে কিন্তু এমব্রয়ডারি করা, ইয়েলো আর গ্রিন কম্বিনেশন করা। ভাইজার হচ্ছে গ্রিন কালার এটার। আর মেশের কোয়ালিটিটা একটু ডিফারেন্ট টাইপের, এটা ব্রিদেবল মেশ, ট্রান্সপারেন্ট এখান থেকে দেখা যায়। আর এটার সাথে ক্লোজার হচ্ছে ডুয়েল কালার স্ন্যাপ ব্যাক। এটা ডালাস স্টারের, এটা জিফায়ারের। সাধারণত জিফায়ার এই ক্লাবগুলা বা সিটির নাম নিয়ে বেশি কনসেপ্টে করে। সেটাও হাই ক্রাউনের মধ্যে, এটা সামনে একটা প্যাচ বসানো আছে যেটা কেটিএ। এই ক্যাপটা আপনারা দেখছেন, এটার ভাইজারের যে ফ্রন্ট পার্টটা এটা একটু সাধারণত অন্যান্য ক্যাপের থেকে একটু লম্বা। আর কেটিএ কে যেটা, এটা এমব্রয়ডারি করা ব্ল্যাকের উপরে, সাইডে কেটিএ, এটা এটাও এমব্রয়ডারি করা। ক্লোজার হচ্ছে এটা স্ন্যাপ ব্যাক। সো ব্ল্যাকের উপরে যারা এরকম চান একটু সিম্পলের মধ্যে, আর যার নাম যদি কে দিয়ে হয় আপনার জন্য আরও বেটার। এরপরে জিফায়ারের আমি যে কালার জ্যাকেট পরে আছি অলমোস্ট সেম কালারের, এটা শেপ, এটা পরে দেখাবো না এই ক্যাপটা, সেটার সাথে ম্যাচ হয়ে যাবে হোয়াইট আর এটা। সো এটা হচ্ছে ম্যারিল্যান্ডের জিফায়ারের সেম, এটা ব্রিদেবল মেশ, পরে দেখাচ্ছি এটা। সো এটা শেপ কেমন ক্লোজ করে দেখায় হয়তো বুঝতে পারতেছেন। তো প্রত্যেকটা শেপ ক্যাপই আপনি কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না, প্রিমিয়াম দিলে এটা একটু ঝামেলা। আর সামনে যেহেতু সামার আসতেছে, অনেকে চাইলে একসাথে দুইটা তিনটা নিতে পারেন, ফ্রেন্ডকে গিফট করতে পারেন। সো কাজে ক্যাপ কাজে লাগবেই। আর এখন যেহেতু ট্রাভেলিংয়ের টাইম, আপনার ফ্রেন্ডকেও গিফট করেন। আর ভিডিওটা পারলে শেয়ার করতে পারেন, আপনার ফ্রেন্ডও বেনিফিট হবে। আচ্ছা, এরপরে আমার হাতে যেটা, এটা হচ্ছে বেস কালারের একটা, এটাও হাই ক্রাউনের মধ্যে ফোম মেশ, আর ফোমটা খুব কোয়ালিটি ভালো এটা। ব্যাক সাইডে হচ্ছে ক্লোজ ক্লোজ এটা স্ন্যাপ ব্যাক। আর সোয়েট ব্যান্ড, এটা সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এটা সোয়েট ব্যান্ডটা, যেটা আপনার হার্ড করবে না, খুবই কমফোর্টেবল এটা। সো এটা আমি এই ক্যাপটা পরে দেখাই। সো পরবো না পরবো না বলে অনেকগুলো ক্যাপ পরা হয়ে গেছে, এটা তো লাস্ট দেখছেন মাথায় আমার। এরপরে হচ্ছে ফিল গ্রেডের, এটা একটু বক্সি শেপের, যারা একটু বক্স ফিটের মধ্যে চান এটা পারফেক্ট একটা শেপ। আর এটা ফিল গ্রেডের মধ্যে অ্যাডজাস্টার, এটা স্ন্যাপ ব্যাক, ফ্রন্ট সাইডে যেটা না I am good, এটা পুরোটা এমব্রয়ডারি করা। সো বক্স শেপের মধ্যে, আর ভাইজারের নিচে হচ্ছে সরি ডিজাইন হচ্ছে এটা গ্রিন কালারের, ফিল গ্রেডের মেইন লেভেল সহ আসছে, ফিল গ্রেডের সিগনেচার যেটা এমব্রয়ডারি করা লেফট সাইডে, সেরকম পরে দেখাচ্ছি এটা। সো এটা শেপ বক্সি ফিটের মধ্যে এরকম ফিট আসবে, একটা পুরো সুন্দর শেপ দিবে ওভারঅল। সো এটা ব্যাক সাইডেও এরকম আসবে। নেক্সট ক্যাপে যাই আমরা, এটা তো দেখছেন অলরেডি। এরপরে হচ্ছে জিফায়ারের মিশিগান স্টেটের একটা ক্যাপ, এটা মেরুন কালার আর হোয়াইট কম্বিনেশন, এটাও সেম হাই ক্রাউনের মধ্যে। সো এটা আমি পুরো দেখাবো না, কারণ প্রত্যেকটা একই রকম শেপ, পড়তে গেলে প্রত্যেকটাতে অনেক সময় লাগবে। সো ডিটেইলে দেখা দিই, ক্লোজার হচ্ছে এটা স্ন্যাপ ব্যাক, ফ্রন্ট সাইড থেকে যদি দেখাই এটা মেরুন কালার, আর এটা পুরোটা এমব্রয়ডারি করা।
এরপরে ছোট একটা ক্যাপ, যাদের মাথা ছোট স্পেশালি এটা হচ্ছে তাদের জন্য। এই ক্যাপটা হয়তো দেখছেন আপনার হাই ক্রাউনের মধ্যে, আর একটু কালারফুল ভাইব্রেন্ট কালার আছে ফ্রন্ট সাইডে, স্পিড ফায়ার্স, এটা হচ্ছে এমব্রয়ডারি করা, আর ক্লোজার হচ্ছে এটা স্ন্যাপব্যাক। সো যাদের মাথা একটু ছোট স্পেশালি তাদের জন্য এটা, কারণ সব টাইপের ক্যাটাগরি মিক্স করে এই পোস্টটা করা হয়েছে। আচ্ছা, এরপরে যেটা স্যাবরেস, এটাও ফ্যাব্রিক কোয়ালিটি খুবই সুপার, আর সুন্দর ডিজাইন হচ্ছে ভাইজারের নিচে এটা অরেঞ্জ কালার একটা কম্বাইন কালার হয়েছে, যেটা দেখতে ভালো লাগে। ভেলক্রোটা খুব প্রিমিয়াম, যেমন আমি দেখাই ক্লোজ করে, এটার অ্যাডজাস্টার হচ্ছে ভেলক্রো। এই ক্যাপটা পরে দেখাচ্ছি আমি। তো এটা শেপ এরকম আসবে। তো আমি যেটা বলছিলাম প্রত্যেকটা ক্যাপ আপনি এখান থেকে ইগনোর করতে পারবেন না, মানে প্রত্যেকটা ক্যাপ এত সুন্দর। এরপরে হচ্ছে ফিলগ্রেডের আরেকটা ক্যাপ, এনিথিং গোস। এটা বড় একটা প্যাচ আছে সামনে, যারা একটু বড় প্যাচ টাইপের বা সামনে ডিজাইন ফ্রন্ট ডিজাইন বেশি পছন্দ করেন তাদের জন্য এটা। সো ওভারঅল হচ্ছে এটা বক্সি ফিটের, একটু হাই ক্রাউনের মধ্যে, আর এটা একটু সেমি ফ্ল্যাট টাইপের শেপ। এরপর একটা বক্সি ফিট ক্যাপ, এটার ফিট হচ্ছে বক্সি ফিট শেপ, এটা প্রিন্টের মধ্যে। তো যারা একটু প্রিন্ট ইন পছন্দ করেন এটা ভালো লাগবে, বক্সি শেপ হাই ক্রাউনের মধ্যে। আর এটা ফিট কেমন আসে আমি পরে দেখাবো। এটা আসবে এরকম বক্সি ফিট সাধারণত যেরকম হয়, সো পারফেক্ট একটা সুন্দর লুক দিবে। সবাই এখন হাই ক্রাউন বক্সি ফিট পছন্দ করে, এর মধ্যে এটা দেখতে পারেন। এরপরে আমার পছন্দের একটা ক্যাপ, যেমন এটা হচ্ছে ফিলাডেলফিয়ার, এটার এক্সক্লুসিভ, জিপারের যেই সিরিজগুলো এক্সক্লুসিভ থাকে সাধারণত এটার আলাদা ট্যাগ থাকে, লেভেল থাকে, সেটা হচ্ছে এক্সক্লুসিভের মধ্যে অরেঞ্জ আর ব্ল্যাক কালার কম্বিনেশন সুপার। আর পুরোটা হচ্ছে এটা এমব্রয়ডারি করা সামনে। সো এই ক্যাপটা পরে দেখাবো আমি। সো এটার শেপ কেমন আসে আশা করি বুঝতে পারতেছেন। প্রত্যেকটা ক্যাপ এখানে ভালো লাগবে, তো আমার মনে হয় প্রত্যেকেরই একটা দুইটা করে পছন্দ হবেই। আর এগুলো আপনার স্টোর থেকেও চাইলে কালেক্ট করতে পারবেন, স্টোর থেকে ট্রায়াল করে যদি স্টক থাকে। আর আমাদের লাস্ট যে ভিডিওগুলো আছে এখান থেকে আপনারা নিতে পারবেন যদি স্টক থাকে। সেই ক্ষেত্রে যেটা সাতশো টাকার দুইটা অফার ছিল, মানে দুইটা ক্যাপ সাতশো টাকার, ওইটারও কিছু প্রোডাক্ট এখনও আছে স্টোরে। সো বৃহস্পতিবার পর্যন্ত ডিসকাউন্ট আছে, আপনারা চাইলে স্টোর থেকে এসে দেখে নিতে পারেন। সো এরপরে হচ্ছে টমি হিলফিগারের, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, টমি হিলফিগারের মেন লোগো আছে। আর শেপ হচ্ছে রেগুলার সাইজ, অ্যাডজাস্ট হচ্ছে এটা স্টিল বাকল, এটা রেগুলার সাইজের, যাদের মাথা রেগুলার সাইজের তাদের, খুব ছোট না বা বড় তাদের জন্য না। এরপরে হচ্ছে বক্সি ফিট শেপের হাই ক্রাউনের মধ্যে ফিল গ্রেডের একটা ক্যাপ, যেটার কালার হচ্ছে নেভি ব্লু কালার আর রেড আর হোয়াইটের কম্বিনেশন, একটা সাইডে প্যাচ আছে। তো এই ক্যাপটা পরে দেখানো যায়। সো এরকম একটা শেপ দিবে এটা।
এরপরে হচ্ছে নরল্যান্ডের, নরল্যান্ডের S Q R T N, এটা সুইডিশ একটা ব্র্যান্ড। এটা আপনার ওদের ছবি নিয়ে, মানে আমি যখন ফ্রন্ট সাইড থেকে দেখাই এই ছবিটা নিয়ে বা যতটুকু পসিবল আপনি গুগল লেন্সে ট্রাই করলে দেখতে পারবেন। ওদের ক্যাপের প্রাইস বেশ এক্সপেন্সিভ এবং বেশ ভালো ভালো ক্যাপ করে। এটা অ্যাডজাস্টার হচ্ছে ক্লোজার স্ন্যাপব্যাক, একটু ডিজাইন আছে ব্যাক সাইডে, আর হাই ক্রাউনের মধ্যে বক্সি ফিটের। সো এই ক্যাপটা আমি পরে দেখাই এটা কেমন আসে। সো এই ক্যাপটা হচ্ছে একদম পারফেক্ট হাই ক্রাউন বক্সি ফিটের মধ্যে শেপ দেয়, যেটা আর কালারও হচ্ছে আপনাদের ফেভারিট কালার ব্ল্যাক কালার, ব্ল্যাকের উপরে হোয়াইট এমব্রয়ডারি করা। সো পারফেক্ট একটা ক্যাপ। আর একটা ব্যাক সাইড থেকে এরকম আসবে। আর সেম পাশাপাশি আরেকটা রাখা হয়েছে, এটাও সেম নরল্যান্ডের, বাট এটাতে ডিজাইনে একটু চেঞ্জ আছে। যেমন হচ্ছে এটার ভাইজারের নিচে একটা ডিজাইন আছে, আর রিউজল্যান্ড, আর এটা মাথায় যেটা আছে এটার ফ্রন্টে সম্ভবত একটু আলাদা কোট, the great রিউজল্যান্ড। এটার সাইডে একটা প্যাচ আছে ডান ডান সাইডে, আর এখানে এমব্রয়ডারি করা আছে ব্ল্যাকের উপর ব্ল্যাক, এই জন্য হয়তো বোঝা যাচ্ছে না। সো এটা সুন্দর একটা ক্যাপ। আর মাথায় যেটা আছে দুইটা শেপ একই রকম, এই জন্য এটা দেখাচ্ছি না পরে। এরপরে হচ্ছে, এরপর আমার হাতে যে ক্যাপটা, এটা হচ্ছে ল্যাম্বরগিনি। এটার ম্যাটেরিয়ালটা একটু ডিফারেন্ট টাইপের। এটা ল্যাম্বরগিনির বড় একটা প্যাচ আছে, এটাও হাই গ্রাউন্ডের মধ্যে। ব্যাক সাইডে একটা ছোট প্যাচ বসানো আছে ল্যাম্বরগিনির। আর ক্লোজার হচ্ছে এটা ভেলক্রো প্যাচের। আর শেপ মোটামুটি বেশ সুন্দর। এই ক্যাপটা পুরো দেখাই আমি। সেটা শেপ কেমন আশা করি বুঝতে পারতেছেন। এটা দেখে মোটামুটি আমি যতটুকু সম্ভব চেষ্টা করছি পরে দেখানোর, যদিও পুরো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তারপরে স্টিল পরে দেখাচ্ছি। এটা একটু সেম ফ্ল্যাট টাইপের, যারা হার্লি ডেভিডসনের ফ্যান এটা তাদের জন্য। বড় করে একটা এমব্রয়ডারি আছে সামনে, রাইডিং হাই, আর বড় করে আরও কিছু এমব্রয়ডারি আছে যেটা হার্লি ডেভিডসনের কোট সম্ভবত আমি আর পড়তেছি না। এটা ক্লোজার হচ্ছে এটা স্ন্যাপ ব্যাক। তো যাদের একটু সেমি ফ্ল্যাট টাইপের পছন্দ হার্লি ডেভিডসন, এটা দেখতে পারেন। এরপরে মিশেল অ্যান্ড নেসের, এটাও হাই গ্রাউন্ডের মধ্যে। এটার মিশেল অ্যান্ড নেসের ব্যাক সাইডে এমব্রয়ডারি করা আছে। মিশেল অ্যান্ড নেস খুব রিনাউন্ড একটা ব্র্যান্ড। আর এটার ক্লোজার অ্যাডজাস্টার হচ্ছে এটার লেদারের একটা স্টিল বাকল সহ। ইনসাইড হচ্ছে এরকম। এটা জিফায়ারের, এটার কালার কম্বিনেশনটা বেশ সুন্দর। এটা base colour white colour combination, আর সামনে একটা এমব্রয়ডারি করা আছে এটা স্টিচ দিয়ে। ক্লোজার হচ্ছে এটা স্ন্যাপ ব্যাক। এরপরে হার্লি ডেভিডসন আরেকটা ক্যাপ, এটা হচ্ছে ড্যাড ক্যাপ বলে যেটাকে, যেটা নো শেপ, মানে আপনার মাথার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে এরকম, যে কোনো শেপের মাথার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এটা ক্লোজার হচ্ছে স্টিল বাকল। হার্লি ডেভিডসনের এটা পুরোটা এমব্রয়ডারি করা। ভাইজার হচ্ছে কার্ভ শেপের, আর হার্লি ডেভিডসনের মেন লেভেল সহ আসছে এটা। এই ক্যাপটা হচ্ছে পিজি, পিজি পারফেক্ট গেম এই ব্র্যান্ডের নাম। সেটা হচ্ছে ড্যাড ক্যাপ, যেমন খুব হাই ক্রাউন দিবে না, কিন্তু ফ্যাব্রিক হচ্ছে একটু ওয়াশ টাইপের ফ্যাব্রিক। এটা টু টোন কালার, দেখে এখানে দুইটা কালার মনে হবে আলাদা, দেখলে আলাদা আলাদা। আর ব্যাক সাইডে হচ্ছে স্টিল বাকল, এটার ক্লোজার ইনসাইড এরকম। এরপরে কুইক ড্রাই ম্যাটেরিয়ালের মধ্যে জেফায়ারের।